হ্যালো এভরিওয়ান, তো আজকে দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো লাঞ্চ ভিডিও করি না, কিন্তু আজকে করছি। তো আজকে স্পেশাল আম আছে আর পান্তা ভাত, তো এটা দিয়ে আজকে আমি লাঞ্চ করব। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্যই আর কি খাওয়া। তো দেখো কতটা ভাত, এতটা ভাত বেঁচে গেছে, আমি আর এই ভাত আর ফোটাইনি, আর ভাবলাম খেয়ে নিই। এতটা খেতে পারবো কি জানি না, কিন্তু নিয়েছি নষ্ট হবে বলে। তো দেখা যাক। আর আম নিয়েছি আর লবণ। তো চলো খাওয়া স্টার্ট করি। আর একটু জল নিই, দাঁড়াও। এই দেখো ইভান এখন বসে বসে কি খাচ্ছ? লেবু। হ্যাঁ, আর বলছি হ্যাঁ হ্যাঁ মা, ওর স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। আর ইভানের পাপার জন্য ভাত বসিয়েছি, আমি এই পান্তা ভাত খাচ্ছি, কারণ ভাতটা নষ্ট হয়ে যাবে। আর ইভানের পাপা পান্তা ভাত খেতে অত পছন্দ করে না। হ্যাঁ, আবার যদি একটু আলু ভাজা বড়া টড়া হয় তাহলে খায়। তারপরে আবার বেলা করে আসবে পান্তা ভাত খাবে, এই জন্য আমি খেয়ে নিচ্ছি। দেখি কতটা খেতে পারি। হ্যাঁ দেখো, আমটা পরে চটকাই, ভাতটা আগে চটকাই। ভাত বেশি হয়ে গেছে, কিন্তু কি করব দেখি। কাঁঠাল হলে কাঁঠাল দিয়ে ভাত বেশি করে খাওয়া যায় আর কি। তা দেখি খাই। লবণ নিয়েছি আর গাছ পাকা আম, এই দেখো কত বড় গাছ পাকা আম একদম। হুম, ইয়ামি, মজা। ঠান্ডা, ফ্রিজে ছিল তো, ভীষণ ঠান্ডা। দেখি সব তো মাখছি, দেখা যাক কতটা খেতে পারি। হুম, ইয়ামি ইয়ামি। সবাই হয়তো ভাববে যে কি বোকা মেয়ে আম দিয়ে ভাত খাচ্ছে। খাই আমি, আমি খাই। তারপর ভাতটা বেশি হয়ে গেছে, কম নিলে ভালো হতো, আবার বেঁচে যাবে ভাত, ভালো লাগছে না। আমার ভাত নষ্ট করতে একদম ভালো লাগে না। দেখো এক গামলা নিয়ে বসেছি, পান্তা ভাত খাচ্ছি পাপা। হ্যাঁ পান্তা ভাত আম দিয়ে খাচ্ছি, ভালো করে চটকে নি। হ্যাঁ আম, লবণ আর জল। তুমি খাবে? তুমি খাবে না জানি। আমি আম দিয়ে দুধ দিয়ে ভাত পছন্দ করি, কিন্তু এখন ভাত পান্তা ভাত রয়েছে, খেয়ে নিই। লবণ একটু কম হয়ে গেছে। এত আম, এত আম খেলে ঘুম পাবে সারাদিন, এত ঝিমঝিম ঝিমঝিম করবে মুখটা।
কি করছো বাবা? এখন একটু ঠান্ডা হয়েছে, সেই ঘুম থেকে উঠলেই ওরা আর মানে কি বলবো মাথা খারাপ হয়ে থাকে, কান্না করতে করতে পাগল হয়ে যায়। এই জন্য সকালে রান্না করতে পারিনি আজকে। ভাবলাম পান্তা ভাতই খেয়ে নেবো, ওর বাবা আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে যাবে, তো তখন তার আগে রান্নাটা করে রেখে দেবো। তো সেই জন্য কি মা লেবু জড়িয়ে গেছে, ফেলে দাও। তো এখন খাবার দিয়েছি, খাচ্ছে বসে বসে, তাই আমি বললাম এখন খাই। আর ভাত বসিয়ে দিয়েছি মানে পাপার জন্য। দেখো মেখে মুখে এইটুকু হয়েছে, দেখ এক গামলা, জানি না, চলো খাই। লবণ একটু কম হয়ে গেছে, দাঁড়াও এই যে লবণ নিয়ে এসেছি, লবণ নিয়ে একটু লবণ দিয়ে একটু যদি খাওয়া যায়। তিনজনের ভাত আমি একা খাচ্ছি, দেখো তিনজনের ভাত খাচ্ছি। এই প্রথমবার মানে এত ভাত নিলাম নিজে খাওয়ার জন্য আর কি। চলো আজকে খাবোই, ফেলবো না ভাত। ও মানুষ তো ভাতে আমি তুলে দেবো, খাও তাহলে।
খাবে না, খাবে না, খাবে না।
কি হয়, টক লাগছে? লেবু দিয়েছি বলছে টক লাগছে। মিষ্টি না লেবু বাবা? খাও, খেয়েছে, খাও। বালি খাও, বালি বালি দুধ সব দিয়ে রেখেছি। না পাপার ওষুধ খেতে পাচ্ছি না, ভাত কম নিলে ভালো হতো। হুম সব কাঁচা লঙ্কা পেঁয়াজ হলে খাওয়া যেত, আম দিয়ে না মানে মিষ্টি লাগছে, ঝাল ঝাল হলে বেশি খাওয়া যায়। গান চেঞ্জ করে দাও বাবা, ফোনটা দাও, ফোনটা দাও, ঠিক করে দিই। ফোন দাও।
আমি তো দিচ্ছি।
হুম,
আরে এক সেকেন্ড আছে, এক সেকেন্ড।
ফোন বন্ধ হয়ে গেছে, ফোন বন্ধ হয়ে গেছে, দেখো মা
আর দুটো কোথায়?
ঠিক করে দিচ্ছি দাও।
দুটো কোথায়?
হ্যাঁ বাবা,
দুটো কোথায়?
ভাতের পরিমাণটা খুব বেশি হয়ে গেছে, খেতে পারছি না, কষ্ট হচ্ছে। তো চলো দেখি খেতে পারি কি না, যদি খেতে পারি ভালো। আমি একটু দাঁড়িয়ে হেঁটে চলে একটু খাই, মানে বসে বসে পুজো হয়ে খাচ্ছি তো, মানে কষ্ট হচ্ছে। আর তাও এতটা খেতে পারবো না, অর্ধেকটা তো খাই।
আহ!
ঠিক খাবে না?
হুম হুম।
লেবু খাওনি? লেবু খাও না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, যদি খেতে পারলে খাবো, টাটা।
ভুলে গেছি।
চলো, আজ এসে গেছে আমার লাডে স্যার, এই দেখো, দেখে নাও, আসো আসো, দেখে দাও। এই দেখো, খাবে একটু, খাবে আম ভাত, আম ভাত খাবে,
আহ!
আম ভাত খাবে?
আহ!
কি মা কোথায় বলেছি দেখি, লেবু লেবু না, টিপ পড়তে যায় না, আমি পর টিপ পড়লাম, টিপ ফোন টিপ নিতে নেই মা, দাও
হ্যাঁ।
হ্যাঁ দাও, thank you.
হুম। আমি ঠিক কোথায়?
ছেলেদের টিপ করতে নেই, ছেলেদের টিপ করতে নেই বাবা। আর খোলে না, আমি পরে, আমি একটু পরে থাকি।
আচ্ছা বাবা, লাগছে।
হ্যাঁ বাবা বাবা টিপ নিয়ে দাও।
এই সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হুম, সুন্দর লাগছে। দাও আমাকে পরিয়ে দাও, আমার কপালে, আমার কপালে দাও। হুম হুম কপালে দাও।
কপালে এই
দেখো কোথায় পড়িয়েছে।
আয়না দেখো, আয়না।
এই তো আয়না, এদের ফোনে আয়না, এইখানে দাও।
যা বাবা নিয়ে আসছে। আর
আহ সুন্দর লাগে তোমাকে, সুন্দর লাগে।
এই গিফট
এই দেখো ইভান পড়েছে, দেখো টিপ। পড়ো পড়ো। এই বাবা মেয়ে মেয়ে লাগছে।
আনছি,
আম ভাত খাই একটু, ভাত খায় না?
খাবো না,
আচ্ছা, ও আবার এইসব খায় না, চটকানো ভাত খায় না, খুব মানে ছিপছিপে ছিপছিপে।
আর কিছু নেই।
চলো টাটা।